আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping pro. দেখতে পাচ্ছেন কিনে আসছি আপনাদের জন্য আবার নতুন কিছু কালেকশন, ফ্রন্ট কাট গাউন। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই ফ্রন্ট কাট গাউন দেখান। দেখেন ডাবল লেয়ার করা আছে, নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটোর কাজ করা আছে। ড্রেসটা কিন্তু খুবই লাক্সারি একটি ডিজাইন। আর এটা রয়েছে হাফ স্টোনের মধ্যে কাজ করা, যে স্টোনটা রয়েছে হাফ স্টোন, খুবই সুন্দর একটা স্টোনের মধ্যে কাজ করা। দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এগুলোর বডি কততে কত পাবে ভাইয়া?
ফ্রি সাইজ
এগুলো ফ্রি সাইজ না, যে যার মতো ফিটিংস করে নিতে পারবে, এই তো বডি শেপ করে নিতে পারবে।
ফিটিংস করে নিতে পারবে।
দেখেন এটা কিন্তু একটা প্যানেল করা আছে, এই যে ভিতরে পার্টি থাকবে, এটা পার্পল কালার, জাস্ট ওয়াও। এটা কিন্তু মনে হচ্ছে যে ডাবল লেয়ার করা আছে, কিন্তু না, এটা কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে রয়েছে, একটা এক্সট্রা কোটিটা অ্যাটাচড করা। এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, একটু যদি দেখাতেন। এই যে ব্যাক সাইডের কাজটি দেখেন, ব্যাক সাইডে কিন্তু কাজ রয়েছে, খুবই সুন্দর অসাধারণ একটি ড্রেস। আপনারা যার যেটা ভালো লাগে পার্টি ওয়্যার গাউন আপনারা নিতে পারেন। এগুলো রয়েছে বড়দের জন্য গাউন, ঠিক আছে? আপনারা আবার বাচ্চাদের মনে করবেন না, অনেকে আমাকে বড়দের ড্রেসও পাঠিয়ে দেন স্ক্রিনশট দিয়ে যে ভাইয়া এটা হবে কিনা বাচ্চাদের, এটা বাচ্চাদের না বড়দের, ঠিক আছে? খুবই সুন্দর, দেখেন টোটালি ডিফারেন্ট। তো এটার মধ্যে কালার কয়টা দেখাবেন ভাইয়া?
4টা কালার।
এটার মধ্যে চারটা কালার দেখাবেন। ওকে, আপনি একটু নেন কালারগুলো। আর ওড়নার সালোয়ারটি দেখান। এটা রয়েছে, এটা ওড়নাটি সাইড ওড়না রয়েছে, অনেক সুন্দর। দেখেন কাটোয়ার কাজ করা আছে সাইড দিয়ে, জাস্ট ওয়াও, অনেক সুন্দর ওড়নাটি রয়েছে। আর লেগিংস পাবেন একটি প্রতিটার সাথে। ওকে, এটা কালারগুলো দেখান। এই যে সবার পছন্দের একটি কালার, অফ হোয়াইট কালার না ভাইয়া? ওয়াও, দেখেন আমি কাজটা যদি সুন্দর করে একটু দেখিয়ে দিই, অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন। পাকিস্তানি গাউন যারা নিতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা হলো হাফ স্টোনের মধ্যে কাজ করা, যে স্টোনটা রয়েছে হাফ স্টোন, অনেক সুন্দর, ছোট ছোট স্টোন থাকবে। আর পুরোটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন হাতাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটার মধ্যে যে বাদবাকি কালার আছে আমি এগুলো খুলবো না, আমি এই দুইটা কালার খুলে দেখিয়ে দিলাম। বাদবাকি কালার আমি জাস্ট এমনি দেখিয়ে দিব। আপনারা কাজের মানগুলো দেখে কিন্তু সব কিছু মিলিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর 300 টাকা দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করবেন, বাদবাকি টাকা ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন, ঠিক আছে? এটা কিন্তু বেশি দিন থাকবে না, আর 5 দিন হয়তো বা কন্ডিশনটা থাকবে, তারপরে কন্ডিশন থাকবে না, তারপরে কিন্তু ফুল টাকা পে করে আপনাদের নিতে হবে, কেন তখন আর আমরা কন্ডিশনে দিব না। তো যাই হোক, দেখিয়ে দিলাম এই কালারগুলো। তো আরও কালার আছে, কালারগুলো আমি জাস্ট এখন পেজগুলো দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এটা রয়েছে সি গ্রিন কালার, আর এটা পাবেন মেরুন। মেরুনটা ভাইয়া যদি একটু দেখা দেন, কালারটা তো ফুটে আছে আর কি, এটার জন্য। এই যে মেরুনটা দেখেন, মেরুনটা অনেক সুন্দর, ফ্রন্ট কাট গাউনের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস রেঞ্জটা কিন্তু খুবই রিজনেবল থাকবে, আমি প্রাইসটা বলে দিচ্ছি। সম্পূর্ণ গর্জেস কিন্তু, পুরোটা কাজটা কিন্তু কাজ করা আছে ড্রেসে। দেখেন পুরোটা হাফ স্টোন দিয়ে আর মিরর ওয়ার্ক দিয়ে কিন্তু কাজ করা আছে। গর্জেস ড্রেস, যারা একটু গর্জেসের মধ্যে দিতে চান, জর্জেট ফেব্রিক্সের মধ্যে, ফেব্রিক্সটা কিন্তু খুব জর্জেট। ওকে, এটা প্রায় তো দেখেন এটা রয়েছে মেরুন কালার, আর এটা প্রাইসটা কিন্তু থাকছে 5600 টাকা। 5600 টাকার মধ্যে আমাদের এই ডিজাইনটি পাবেন, সম্পূর্ণ কিন্তু গর্জেস কাজ করা, আপনারা কিন্তু মিস করতে পারবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশটে নেবেন। আর আমাদের প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবে না, প্রাইস কিন্তু ফিক্সড। 5600 টাকার মধ্যে আমাদের এই কালেকশনটি পাবেন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা সাইজ কততে কত ভাইয়া?
Size free size.
এটা সাইজ ও ফ্রি সাইজ বলছিলেন ভাইয়া, ঠিক আছে। যাই হোক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। কালারগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে। তো 5600 টাকার মধ্যে রয়েছে আমাদের এই কালেকশনটি। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।